এই রোদের সময় শালার ছাওয়ালটাও টাইগে আসে না রে।
আব্বা কয়টা আমাকে টাকা দাও তো, আমার লাগবে।
টাকা দা, টাকা দিয়ে কি করবি তুই?
টাকার কাম আছে, তুমি টাকা দাও।
আরে গেদা, তুই তো জানিসই আমাদের অভাবের সংসার, আমরা এত টাকা কোনে পাবো?
ওটা মতো আমি কিচ্ছু বুঝি না, অত আমি বুঝি না, তোমার টাকা দেওয়ার কথা, তুমি টাকা দাও।
আরে আল্লাহ রে, ছাওয়াল হয়েছে একখান রে, বউটা মরার পরে এই ছাওয়ালটাকে আমি কেবো করে মানুষ করবো? দ
তোমার এত তুমি পেশাল পাইবে কই নেই, তুমি টাকা দাও।
চাল কিনার লেগে টাকা রাখছিলাম, সে টাকাটাও চলে গেল রে।
এত খালি পেশাল পারো।
সংসারের যা অবস্থা, ছাওয়ালটা এবে করে কেবে করে চলবি, এবে করে কি দিনকাল যাবি? ছাওয়ালটা মানুষ হলো না।
হালা তুই হালাস না কে? এলে দে
এই যে যাও, রিয়াদ আজকে শেষ হয়ে গেল, যাও চলে যাও এখন।
না আজকে একবারে খেলায় তুই দিচ্ছি নাই।
যা। কি খেলা এই দাঁড়া, গরু গায়ে ফোন দি।
ফোন লাগাও, তোমার গুরুকে ফোন লাগাও, গুরু আসুক।
ফোন লাগা, ফোন লাগাও,
আরে আমার গরু আসলে পারবেন না এনে দাঁড়া।
যাও
এ রাসেল আসিল। হ্যাঁ
ও ফোন লাগা তাড়াতাড়ি।
হ্যালো,
তুমি রাসেলকে ফোন দাও, আমার কথা বলো, আসতে বলো।
এ রাসেল তুই কোথায় রে? তাড়াতাড়ি আয়, এনে খেলার লোক না, তাড়াতাড়ি আয়। ঠিক আছে রাখি দিলাম, তাড়াতাড়ি আয়।
কে আবার কল দিল? হ্যালো, হ্যাঁ ভরাত, এ ভাই কয়টা টাকা নিলাম আব্বার কাছ থেকে, হ্যাঁ বোর্ডে আসা লাগবে, তাহলে আসতেছি। আচ্ছা আসতেছি আসতেছি, কল রাখে।
দোস্ত আসো আসো, তোমার জন্য ওয়েট, বসো বসো।
এ দোস্ত আর কইও না দোস্ত।
এই রাসেল, কি অবস্থা তোমার?
কি অবস্থা?
হ্যাঁ উস্তাদ ভালো অবস্থা।
ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ
কতদিন পর তোমার সাথে দেখা। ফরহাদে ফোন দিতে বলছিল না?
হ্যাঁ দোস্ত আর কইও না।
আমরা দেখবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে বাটবো নাকি, শুরু
হ্যাঁ
হুম হুম, শুরু করে দে,
করবো?
হ্যাঁ বাটেন বাটেন।
আচ্ছা ঠিক আছে,
শুরু করে দে।
এ ওকে দাও, ওকে দাও, ও বাটু ওকে দাও।
আচ্ছা নাও তুমি বাটো যাও।
না উস্তাদ আপনিই বাটেন, আপনিই বাটেন। আজকে যা আছে কপালে।
রাসেল জানো তোমার সাথে আমি কত যোগাযোগ করতে চাইছিলাম, এই ফরহাদের সাথে আজকে বসে আমার ধরো যে দেখা হয়ে গেল, তোমার সাথে আজকে সাক্ষাৎ হলো, বুঝছো?
হ্যাঁ উস্তাদ আর কোয়েন না, অবস্থা কাহিল, টাকা পয়সার সংকট আছে, তারপরে উস্তাদ আমি দিলাম।
ও ঠিক আছে।
হেইরা
আরে না রে, কবিরের ভাগ্য বলে এবারও কবির ফেল। হ্যাঁ
হেইরা
এই যে নাও।
দোস্ত আজকে
এ দে আমাক দে, বহুত লিছি দে।
ইসরে কি চাইল দিছে উস্তাদ।
আরে দাঁড়া, চাইলের কি দেখলি?
দোস্ত তোমার চাইল তুমি দাও।
শালা কিন্তু কঠিনই, দাঁড়া। আলে
এই যে দিলাম।
আমার কাছে আছে রে।
এই চাইলো মিস,
এখন ভাই না দুইটা বড় মেরে এলি।
এই চাইলো মিস, এই চাইলে যা আছে কপাল। এই যে দিলাম,
এবার তো আমের বাইক জল আবির পাবি না।
এবার পাইলাম। এটাই জীবনের শেষ চাইল দেবো। এই যে
দাও, তুমি শেষ চালি তো দিবে, তুমি দাও।
এলে এবার শেষ, দে দে, যা আছে দে, সব দে, যা।
হ্যাঁ শালা,
এই যে দিছি।
এ যাই শেষ, দে, সব শেষ, দে, যা যা যা।
হ্যাঁ হ্যাঁ।
আজকের মতো আর উস্তাদ টেকা না, আজকে আর খেলবো না।
তোরা কিসের লেবা খেলবে আজকে? কি টেকা বেশি করে নিয়ে আসতে পারিস না?
কিসের লাই খেলবে আসিস?
আমরা বাজা বাজা টেকা আনি।
আরে না, এই রাসেল, তুমি ওর কাছে হালাত নাও।
হ্যাঁ উস্তাদ, বন্ধু কয়টা টাকা হাওলাত দে
কতদিন পর তোমার সাথে আমার দেখা, আজ খেলে খেলে যাও।
তুই তো এবে আমার কাছে আলো লিছি গাদি টেকা, আর টেকা পয়সা নাই।
তুমি তো আগে তো নত হও নাই, হঠাৎ করে নত হও।
বন্ধু, তুই কয়টা টাকা হাওলাত দে।
তোমার কাছে তোমার কাছে আমি বর্তমানে এখন নাই কি। হ্যাঁ
কি আজকে ওর কাছে টেকা গাদি বেশি লিয়ে হইলে
হ্যাঁ, দেখছো দোস্ত, তিনজনের চাল।
ধান্দায় যাবো বুঝে। লে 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 লে, ওখানে রাখ, খরচ পাতি লাগবে না,
তোর কাছে ফতুর করে দিয়েছি একবারে।
হ্যাঁ ধরো তুমি রাখো এটা, ফরহাদ তুমি এটা রাখো।
কাঠ মাট তুলি আমরা।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যা।
দেখি দাও কাঠগুলো দাও।
বন্ধু রাসেল, কি খবর?
এই তো ভাই ভালো লাগছে না ভাই আর।
আমি জানি তুই তো জুয়ার নেশায় ঢুকে পড়ছিস।
যা তো ভাই, জ্ঞান দিস না তো ভাই, জ্ঞান দিস না ভাই।
দেখ, তোর বাপ এত কষ্ট করে কাজ করে তোরে পড়ালেখা করায়, আর তুই এরকম তুই এইরকম ভাবে জুয়ার খেলায় জীবনটা নষ্ট করে দিচ্ছিস।
ভাই এবার কোন মন মেজাজ ভালো না ভাই, জ্ঞান আর দিস না ভাই। আজ খাইরে গেছি ভাই একবার, কিন্তু মন মেজাজ একবারে খারাপ হয়ে রয়েছে আমার। তোর এই জ্ঞান করলে আমার ভালো লাগতেছে না।
তোর আব্বা তোরে এত কষ্ট করে পড়ালেখা করায়, তুই একটু তো বোঝ।
তাহলে আমি কি করবো তুই ক, কি করে পারি আমি?
তুই তুই একটা কাজ কর, তোর আব্বার কাছ থেকে ক্ষমা চা, আর এরকম কোনো কাজ করবি না। শপথ।
চল ভাই চল তাহলে চল।
আল্লাহ, যাই নামাজটা পড়ে আসি কে। বাবা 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 বাবা, কি হয়েছে বাবা?
মাফ করে দাও আব্বা,
কি হয়েছে কি হয়েছে?
চাচা,
তোমার কত চাপ দিয়ে টাকা পয়সা লিছি আব্বা, মাফ করে দাও আব্বা।
হ্যাঁ হ্যাঁ, কে বাবা? কি হয়েছে কি হয়েছে
চাচা মাফ করে দেন, ও জুয়ার নেশায় ঢুকে পড়ছিল, নিজের ভুলটা বুঝছে।
বাবা? আমি তো জানি বাবা, তুমি জুয়া খেলছো, আমি তো চলো
তাহলে মাফ করে দেন।
চলো।
স্যার স্যার ওই করিম এক ধরে নিয়ে যান কে স্যার?
জুয়া খেলে স্যার।
জুয়া খেলে ওই করিম আমার ছাগল এক নষ্ট করছে স্যার, ওদের যদি শাস্তি হয়।
জুয়া শুধু ক্ষতির পথ, চলুন আমরা সবাই সৎ পথে জীবন গড়ি।